Radhe Radhe বন্ধুরা, একবার বৃন্দাবন ধামে প্রেমানন্দ মহারাজজির এক ভক্ত প্রশ্ন করছেন, আপনি কিভাবে গুরুমন্ত্র নিলেন এবং বৃন্দাবন ধামে এসে পৌঁছলেন? ভক্তের প্রশ্নে প্রেমানন্দ মহারাজ উত্তর দিচ্ছেন, বলছে আমার ছোটবেলার ইতিহাস কি করে বলি তোমাদের, আমি সংক্ষেপে বলছি, তোমরা শোনো।
আমি যখন বাড়ি থেকে পালিয়ে আসি তখন আমার বয়স ছিল 13 বছর। আমি নবম শ্রেণীতে পড়তাম। সে সময় বাড়ি ছেড়ে চলে এসেছিলাম। আর আমাকে 3-4 দিন পর আমার দাদা খোঁজ পেয়ে আমাকে নিতে এসেছিল। আমি কঠোরভাবে বলেছিলাম আমি যাব না।
এরপরে আসলেন আমার বাবা। আমার বাবা একজন ধার্মিক মানুষ ছিলেন, তিনি কঠোর পরিশ্রমী ছিলেন, একজন কৃষক ছিলেন। আমার দাদা ফিরে যাওয়ার পরে আমার বাবা যখন আমাকে নিতে এলো তখন আমি ভয় পেয়ে গেছিলাম, কারণ আমার বাবার শাসন ছিল কঠিন। তিনি আমাকে দাঁড়াতে বললেন। আমি ভয়ে দাঁড়ালাম না, যদি আমাকে বাড়ি ফিরিয়ে নিয়ে চলে যায়। তারপরে ভয়ে ভয়ে দাঁড়িয়ে গেলাম। তিনি বললেন, কি হয়েছে, কেন পালিয়ে এলে? আমি বললাম, আমি ভজন করতে চাই, আমি ঈশ্বরকে লাভ করতে চাই। তখন বাবা বললেন, এইভাবে কি ঈশ্বর লাভ করা যায়? বাড়িতে বসে থাকিয়েও ঈশ্বরকে লাভ করা যায়। তখন আমি বললাম, আমি এভাবে ঈশ্বর লাভ করতে চাই না, আমি একাকিত্বভাবে ঈশ্বর লাভ করতে চাই। এই কথা শুনে বাবার দু চোখ ছলছল হয়ে গেল। তারপর আমার বাবা আমাকে জড়িয়ে ধরলো আর তিনবার রাম রাম বললেন আর বললেন, বেটা, তুমি মরুভূমিতে বসে সাধনা করলেও তোমার শরীরে ফুল ঝরে পড়বে। আর আমরা কোনোদিন যেন তোমার নামে কোনো অভিযোগ না শুনি, কোনো মহিলা মা বোনের দিকে যেন কুনজর দৃষ্টি না থাকে, এই কথা বললেন। এই কথা শোনার পর আমিও মনে মনে প্রতিজ্ঞা করলাম, এরকম অভিযোগ আপনারা কোনোদিন পাবেন না। তারপর আমার বাবা একজন তার চেনা আশ্রমে নিয়ে গেলেন। আমার গুরুদেব একটি ছোট কুটির করে একটি আশ্রমে শামসি নামক জায়গায় বসবাস করতেন। সেখানে আমার বাবা রেখে আসলেন আর বললেন, আমার ছেলে সাধু বাবা হতে চায়। এই কথা শুনে আমার গুরুদেব বলেছিলেন যে এই বেটা 7 দিনের মতো থাকবে এখানে, না 7 দিনের মতো পালিয়ে যাবে। তারপরে তার শিষ্যদেরকে বলেছিলেন যে এই বেটাকে 7 দিন একবেলা করে খেতে দেবে আর কঠোর পরিশ্রমের মধ্যে রাখবে আর কঠোর নিয়মের মধ্যে রাখবে, হয়তো থাকবে সে, নয়তো সে পালিয়ে যাবে। আমার মনে কঠিন জেদ ছিল যে আমি ঈশ্বরকে লাভ করব। আমি কিছুতেই চাইনি, পালিয়ে নি। দিন পর আমার গুরুদেব বললেন, যাও গঙ্গা স্নান করে এসো, তারপরে আমি তোমাকে মন্ত্র দেব। আমার গুরুদেব আমাকে শিব মন্ত্র দিল আর বললেন, যত নাম জপ করবে তত তুমি না ঈশ্বর লাভ করতে পারবে।
তার ঠিক 2 বছরের মধ্যে আমার গুরুদেব মারা গেলেন। তখন আমার বয়স 15 বছর। তারপরে আমার সঙ্গে এক সাধু বাবার দেখা হয়, তিনি আমাকে পথ দেখান। তারপর সেখানে 5-6 বছর কাটানোর পর আমি কাশিতে এসে গঙ্গার ধারে বসবাস করতাম এবং কারো কাছে কোনো দিন কিছু চাইনি, যা পেতাম তাই খেতাম।
তারপর রাধারানীর কৃপা হলো, তারপরে বৃন্দাবন এসে ধামে এসে পৌঁছা।